নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুগণ, জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট। আজ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ সাল রবিবার। কেমন থাকতে পারে আজ এবং আগামী আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার আবহাওয়া। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটি এখন কোথায় অবস্থান করছে এবং এর প্রভাবে কতদিন বৃষ্টি চলবে, পুজোর মধ্যে বৃষ্টি হবে কিনা, মৎস্যজীবীদের জন্য কী সতর্কবার্তা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন এক নজরে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার জোড়া প্রভাবে নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। ঘূর্ণাবর্তটি রয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ লাগোয়া এলাকায়। অক্ষরেখাটি রয়েছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলে নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে। এর জেরে শুক্রবার থেকেই বঙ্গজুড়ে শুরু হয়েছে দফায় দফায় ভারী বৃষ্টি। আজও দুই বাংলার বিভিন্ন জেলার কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলিতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার বিভিন্ন অংশে। আজকের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমলেও পুরোপুরি বৃষ্টি বিদায় নেবে না। এইসব জেলাগুলির বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আগামী চার পাঁচ দিন এমনই আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এছাড়া উত্তরবঙ্গে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলির বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার বিভিন্ন জায়গায়। আজকের পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমলেও জেলাগুলির বিভিন্ন জায়গায় কখনো কখনো বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। ঘূর্ণাবর্তের প্রভাবে ভারতের অন্যান্য রাজ্য কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, বিহার, সিকিম, অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, দুর্গাপুজোয় বৃষ্টি হবে কি না? যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ভারী বৃষ্টি না হলেও জেলার বিভিন্ন অংশে মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, এবং রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজকের পর আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অংশে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো সতর্কবার্তা নেই, এমনটাই জানাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের আবহাওয়ার ছোট্ট একটি আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।